পুরাই কালারফুল, একেবারে আমাদের মাথার ফুলের মতো সবকিছু কালারফুল লাগতেছে। সবাই সেইটা চেষ্টাই করতেছি আর কি, এই জন্যই আসা।
পহেলা ফাল্গুনের আবহাওয়া তো বেসিক্যালি ভ্যালেন্টাইন্স থেকে আলাদাই হবে। ওইটা তো শুধু লাভার্সদের জন্য, আর এটা হচ্ছে মানে পুরো বাঙালিদের জন্য। কোনো লাভার্স নাই, কোনো কাপল নাই এখানে। তো ওভারঅল মানে ভ্যালেন্টাইন্স ডে থেকে ফাল্গুনটাই বেশি বেটার আর কি।
আচ্ছা, আজকে হচ্ছে অনেক বেশি এক্সাইটেড, বড় আপুদের সাথে ঘুরতে এসেছে এখানে। আর সারাদিনে হচ্ছে প্ল্যান আছে হচ্ছে টিএসসি এরিয়াটা ঘুরে দেখবো, বইমেলা ঘুরবো, তারপর হচ্ছে বই কিনবো নতুন নতুন, আর দেন হচ্ছে আড্ডা দিব, খাবো টাবো, এটাই আর কি আজকে সারাদিনের প্ল্যান। অনেক বেশি মজা লাগছে। এখন হচ্ছে মাত্র আসলাম, দেখা যাক কি হয়, ঘুরে ঘুরে টুরে দেখি, অনেক বেশি এক্সাইটেড।
ফুল কিনলাম, তারপরে ঘুরলাম।
প্রায় আসা হয় না, বাট আজকে ফাল্গুন, পহেলা ফাল্গুন উপলক্ষে অবভিয়াসলি ভালোই লাগতেছে, কারণ মানে যে যার মতো এনজয় করতেছে, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এনজয় করতেছি। আর অনেক কালারফুল এরিয়াটা, এর জন্য বেশি ভালো লাগতেছে।
গত 11 বছরে আমি এভাবে বের হইতে পারি নাই চাকরির সূত্রেই, তো এবারেই দুই চাকরির মাঝখানে আছি, সো একটু অবসর পেয়েছি, মনে হলো যে দেখি ফাল্গুন মানুষ কিভাবে পালন করে। আমরা তো প্রত্যেকবারই অফিসে পালন করি, এবার একটু অন্যভাবে যাই।
সবাই ফাল্গুনের শুভেচ্ছা।
আমি আমার বোনের সাথে আসছি এখানে ঘুরতে, আর অনেক কিছু করব।
আজকে পয়লা ফাল্গুন উপলক্ষে শাড়ি পরেছি, খুব ভালো লাগছে।
এই তো আসলাম, আসার পরে বাচ্চাকে ফুল দিলাম, আমার ম্যাডাম আছে, ম্যাডামকে ফুল কিনে দিলাম।
টিএসসি এলাকাটা তো হচ্ছে তরুণদের মেলা যাকে বলে আর কি। তো এই জায়গাটা তো বইমেলা, বসন্ত উৎসব সব কিছুর জন্যই মানে সব বয়সী মানুষ এখানে এসে ভিড় করে আনন্দ পায়, যার কারণে এই এলাকাটাকে মানুষ বেশি প্রেফার করে। অন্য এলাকায় তো এত মানুষের সমাগম একসাথে হয় না।
বসন্ত বরণ উৎসব, তারপর হচ্ছে এসেট্রা এসেট্রা বিভিন্ন ধরনের উৎসবগুলো তো এখানে আর কি হয়। আর তরুণরা আসে, এটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার। সবাই সাজুগুজু করে আসে, দেখতে ভালো লাগে। আমরা আসছি আসলে মানে এত বিজি লাইফ, সবাই আসলে পারে না যে চলে আসি বা রেগুলার রেগুলার ঘুরতে যাই। এই দিবসগুলো মানে যতই বলি না কেন বসন্ত কেন সেলিব্রেট করার কি আছে, প্রত্যেক দিনই বসন্ত আসলে হয়ে ওঠে না। মানে আমাদের এত বিজি লাইফে একটা বিশেষ দিনে তখন আসলে ভালো লাগে, সবাই আসে, দেখতে ভালো লাগে।
আজকে বসন্তের জন্য আমি শাড়ি পরেছি, সারাদিন ঘুরবো, ছবি তুলবো, ফুচকা খাবো।
Thank you.